মাগো তোর চরণ তলে বেহেশত আমার, মাগো তুই খুদা তাআলার সেরা উপহার। আওলাদ রাসূল মাইজভান্ডারী रहनुमा কি ওয়াস্তে।
মাইজভান্ডার শরীফে একজন আশেকে রসুল আসতো, ওনার নাম নজরুল ইসলাম সাদকপুরী। অনেকের অনেক ব্যক্তিগত মতামত থাকতে পারে, ওনার দিয়ে একটা নাচ শরীফ আমার খুব ভালো লাগে। ভাইরে, আমার ভিতরে তো অনেক দোষ ত্রুটি আছে, এটা আমি অকপটে স্বীকার করি, আমি দোষের ঊর্ধ্বে না। আমার দয়াল নবীজি আমারে নিশ্চয়ই এই দোষ ত্রুটির জন্য আল্লাহর কাছে মাপ চাইয়া তরাইয়া নিব, ওই আশা আছে। আমার নিজের দোষ আমি স্বীকার করে ফেলি, স্বীকার করলেই লাভ। শোনো, দুনিয়ার আদালতে স্বীকার করলে বিপদ, সাজা হয়ে যাবে। তুমি স্বীকার করলে, অন্যায় স্বীকার করলেই সাজা, আর আল্লাহর আদালতে স্বীকার করলেই মাফ। আল্লাহ কত মহান। উম্মতে মুহাম্মাদের বিচার আল্লাহ তাআলা পর্দার আড়ালে নিয়ে করবে, নিয়া পর্দার আড়াল, সবার সামনে করবে না, পর্দার আড়ালে নিয়ে বলবে, এই তুমি এগুলি করছো, এই পাপ করছো, এই অন্যায় করছো, করছো করছো নি? ক আল্লাহ করছি। ডরে স্বীকার করে নেব, আল্লাহ করছি। আপনি যেখানে কইতেছেন এটা তো আর মিথ্যা মিথ্যা না, আমি তো করছি আল্লাহ, এটা আমি করে লিছি আল্লাহ। আল্লাহকে বোঝা স্বীকার করছো? কো আল্লাহ স্বীকার করছি। মানছো যে তুমি অন্যায় করছো? কো আল্লাহ মানছি। আবেগে মনের ডরে, আল্লাহর ডরে আল্লাহ মানছি, স্বীকার করছি। পর্দার আড়ালে নিয়ে সব স্বীকার করাই লইব। আল্লাহ তখন দয়া করে কইব, যা মাফ মানছ যেহেতু সব মাফ করে দিলাম, যা জান্নাতে যা। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে, সূরা ইয়াসিনের তাফসীরের মধ্যে। মুনাফিক যেটি ওয়াহাবি, এটিরে ধরে নিব, এটিরও পর্দার আড়ালে নিব, নিয়ে কইবে, এই তুই এই দুই নম্বর এটা করছত নি, এই পাপ করছত, এই অন্যায় করছত। এই ওয়াহাবি এটি মুনাফিকটি করবো কি জানেননি? ক আল্লাহ এটা কি তখন আপনি আপনার জাতের কসম আমি এটি করছি না। ওয়াহাবি কত বড় খারাপ, হাসরের দিন বুঝবেন। আল্লাহ নিজে দেখাইব তুই এটি করছত, এরপরে কইব আল্লাহ আপনার কসম করে বলতেছি আমি করছি না। আল্লাহ কইবে, এই তোর কান্দের ফেরেশতারা কিন্তু সাক্ষী আছে। ডাক দেন না, দুই ফেরেশতা দাঁড়া করে কইব, এই এই কামগুলি করছিনি? দুই ফেরেশতা কইব আল্লাহ অবশ্যই করছে, আমরা সাক্ষী দিলাম। এই ওয়াহাবি মুনাফিক করবো কি জানেন? কইব আল্লাহ এরা মিছা কথা কইতাছে, আল্লাহ আমারও তারা দুজনে মিলে আমার উপর জুলুম করতেছে, আল্লাহ আপনি মজলুমের পক্ষে না, আমি মজলুম, আমার আপনি সাহায্য করে। আল্লাহ কইব তুমি কার কথা বেশি বিশ্বাস করো? আল্লাহ আমি নিজের ছাড়া আর কাউরে বিশ্বাস করি না। এমন লোক কিন্তু আমাদের সমাজও আছে, আমি আমার নিজের ছাড়া কাউরে বিশ্বাস করি না, এইটাই এইটা।
এটার ভিতরে ওই ঝামেলা আছে, মনে রাখবেন। অবশ্যই মুমিন বান্দাদেরকে, সত্যবাদী যারা, তাদের বিশ্বাস করতে হবে। নিজের চরিত্র দিয়ে সবাইকে বিচার করা যাবে না। আল্লাহ তাআলা যখন বলবে তুমি কাকে বিশ্বাস করো, সে বলবে আল্লাহ আমি নিজেকে ছাড়া কাউরে বিশ্বাসই করি না। আল্লাহ তখন তার জবান বন্ধ করে দিবে, কইবে ভাই মুখ আওয়াজ করবি না, চুপ। জবান বন্ধ করে দিয়া এই কান, হাত, পা, বডির সব জবান খুলে দিব কুদরতি পাওয়ার দিয়া। মানে হাতে কইবে আল্লাহ এইটা মিশা কথা কইছে একটু আগে, আল্লাহ আমার দিয়ে আসলে চুরি করছে, হাতে কইয়ে দিব। পায়ে কইবে আল্লাহ এই একটু আগে মিশা কথা কইছে, মিথ্যা কথা বলেছে, আল্লাহ আমারই আমারই পা, আমি তার পা সাক্ষী দিতেছি, আমি এই পাপ কাজে গেছি। চোখেও বলে দিব। সব বডি আওয়াজ করে করে আল্লাহর কাছে বলবে, হ্যাঁ শুনবো, কিন্তু কিছু বলার কায়দা নাই, মুখ বন্ধ। সব বলার পরে তার মুখটা খুলে দিয়ে আল্লাহ বলবে তুমি তো তোমার নিজেকে বিশ্বাস করো, তোমার নিজের বডি তোমার সমস্ত কৃতকর্মের সাক্ষী দিয়েছে, এবার তোমার কি বক্তব্য? তখন সে আফসোস করে বলবে, এ আরে আমার শরীর রে, তোরে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবার লাগে তুমি মিছা কথা কইছিলা, সে তুমি আমার বিরুদ্ধে কথা বললা, তাও এখন তুমি আগুনে জ্বলো। এই হইল ওয়াহাবিদের চরিত্র। এগুলি হাসরের ময়দানে হবে। মুনাফেক যারা, তারা এরকম করবে। আপনারা কি ওয়াহাবিদের মতো হবেন? ওয়াহাবিগুলো চেতেন না, চেতলে আমনে এইটা চেতা যাইব না। আমরা সুন্নি গুলে রেগে যাই নাকি ভাই? আমরা রাগি না। নাগেশ্বরীতে বলছিল আপনি ওয়াহাবি বলেন কেন? আমি বললাম আপনি কি ওয়াহাবি? আপনি কি আব্দুল ইবনু আব্দুল ওয়াহাব নজদিকে মুজাদ্দিদ মানেন না? না মানি না। তাহলে আপনি নিজের উপর নেন কেন এটা? কথা ঠিক আছে না? আমি তো ওয়াহাবি বলি ইবনু আব্দুল ওয়াহাব নজদির অনুসারী যারা তারে, আপনি কেন নিজের উপর নিতেছেন? আপনি নিজের উপর নিয়েই তো বুঝাইতেছেন আপনিই।